যারা গ্রামে থাকেন তারাই বুঝতে পারবেন গ্রামের বাজারগুলা ফিলিংস কতটুক ভালো লাগে, তারাই বুঝতে পারবেন যারা গ্রামে থাকেন। গ্রামের বাজারগুলো মানে অসাধারণ, প্রকৃতি মায়ায় ঘেরা। ওয়াও, হাই স্কুলের ভিতরে হাই স্কুলটা দেখাতে পারলাম না, ভিতরে যাওয়া যায় না, তাই দেখাতে পারলাম না। দেখেন গ্রামের ভিউগুলো আপনাদের সাথে তুলে ধরি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। অনেক গ্রামের প্রকৃতি যাদের ভালো লাগে তারাই দেখবেন। জাস্ট ওয়াও, বিউটিফুল, এক কথায় অসাধারণ। পুকুর, রাস্তা অসাধারণ লাগতেছে। সবাই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কিরকম লাগতেছে, কমেন্টে জানিয়ে দিবেন। এরকম গ্রামের ভিডিও পেতে চাইলে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। Just wow. আরো কিছু সামনে নিয়ে যায় আপনাদের সাথে থাকেন, পাশেই থাকেন। গ্রামের প্রকৃতি ভিউগুলা উপভোগ করেন। দেখেন গ্রামের মেট্রো রাস্তা, আঁকা বাঁকা রাস্তা দিয়ে হেঁটে যেতে হয়। সবাই সাথে থাকেন। আপনারা প্রকৃতির মায়া ঘেরা ফসলের মাঠ কার কার ভালো লাগে দেখতে কমেন্ট বক্সে জানাবেন। প্রকৃতি আসলেই যার যার ভালো লাগে তারাই বুঝতে পারবেন প্রকৃতি। ওয়াও, জাস্ট ওয়াও লাগতেছে আমার কাছে, অসাধারণ লাগতেছে। আপনাদের কাছে কিরকম লাগতেছে? বিউটিফুল, অসাধারণ, নাইস, মুগ্ধ হয়ে গেলাম। এরকম ভিডিও।